Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা Ashis Bangla pro চ্যানেলে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদি লীলার চতুর্থ পরিচ্ছেদ অবলম্বনে শ্রী চৈতন্যের আবির্ভাবের কারণ আলোচনা করব। অর্থাৎ আজকে আমাদের আলোচ্য বিষয় কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদ অবলম্বনে চৈতন্য আবির্ভাবের কারণ। তবে সেই কারণ আলোচনার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতে অনুরোধ জানাই। শুরু করি আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদে চৈতন্য আবির্ভাবের যে কারণ উল্লেখ আছে সেই কারণগুলি নিয়ে আলোচনা। কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থটি শুধুমাত্র শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ হিসাবেই নয়, বৈষ্ণব ধর্ম ও দর্শনের সুচারু ব্যাখ্যা থাকায় বৈষ্ণব সমাজের কাছে অসাধারণ গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসাবে প্রতিষ্ঠিত। এই গ্রন্থের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদে তিনি শ্রী চৈতন্যের অবতার রূপে জন্মগ্রহণের কারণ ব্যাখ্যা করেছেন। বৈষ্ণবেরা মনে করেন দ্বাপরে কৃষ্ণ আবির্ভাবের দুটি কারণ ছিল। একটি হল অসুর নিধন, দ্বিতীয়টি হল প্রেম রস নির্যাস আস্বাদন। কিন্তু অসুর নিধন ছিল আনুষঙ্গিক কর্ম। আসল কারণ হল প্রেম রস আস্বাদ ও রাগযোগ ভক্তি প্রচার। কিন্তু সেই কৃষ্ণ কলিকালে নবদ্বীপে চৈতন্য রূপে পুনরায় আবির্ভূত হলেন কেন? এ প্রশ্ন জাগা স্বাভাবিক। দ্বাপরে আবির্ভূত কৃষ্ণের প্রেমলীলা অসম্পূর্ণ থেকে গিয়েছিল। তাঁর প্রেমাকৃতি রসতৃষ্ণা সম্পূর্ণ তৃপ্ত হয়নি। সেই অসম্পূর্ণ প্রেমলীলা সম্পূর্ণ করার জন্য পুনরায় তাঁর আবির্ভাব ঘটে চৈতন্য রূপে। দ্বাপরে কৃষ্ণ আবির্ভাবের যেমন বহিরঙ্গ ও অন্তরঙ্গ কারণ ছিল, তেমনি চৈতন্যদেবের আবির্ভাবেরও দুটি কারণ ছিল।
বৈষ্ণবরা বিশ্বাস করতেন যুগধর্ম প্রচার ও প্রেম গান সংকীর্তনের জন্যই কলিযুগে শ্রী চৈতন্যের আবির্ভাব। কিন্তু কৃষ্ণদাস কবিরাজের মতে এটি হল বহিরঙ্গ কারণ। তাঁর আবির্ভাবের একটি অন্তর্গূঢ় কারণ ছিল। সেই কারণটি স্বরূপ গোস্বামী তার করচার একটি শ্লোকে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা নৈ বা সাধ্যজনাদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সখ্যাঞ্চাস্যা মদনুভবত কীদৃশং বেতি লোভা তদ্ভাবা সমযোনি শচীগর্ভ সিন্ধৌ হরিন্দু। এই শ্লোকে বলা হয়েছে, শচীগর্ভে শ্রীহরির জন্মগ্রহণ করার উদ্দেশ্য তিনটি আকাঙ্ক্ষা পূর্ণ করা। প্রথম আকাঙ্ক্ষা রাধার প্রণয় মহিমা কিরূপ। দ্বিতীয় আকাঙ্ক্ষা শ্রী রাধা দ্বারা আস্বাদিতা শ্রীহরির প্রেম মাধুর্য কেমন, এবং তৃতীয় আকাঙ্ক্ষা সেই মাধুর্য আস্বাদনে শ্রী রাধার সুখ কেমন, এগুলি জানা। দ্বাপরে ব্রজলীলায় কৃষ্ণের এই তিনটি আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। তিনটি কারণের মধ্যে প্রথমটির ব্যাখ্যা করে কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, তাহার প্রথম বাঞ্ছা করিয়ে ব্যাখ্যান, কৃষ্ণ কহে আমি হই রসের নিধান। পূর্ণানন্দময় আমি চিন্ময় পূর্ণতত্ত্ব, রাধিকার প্রেম আমা করয় উন্মত্ত। রাধার প্রেমের মহিমা অসীম, তা ব্যাখ্যা করা যায় না। পূর্ণানন্দময় ভগবান কৃষ্ণ সেই রাধার প্রেমে উন্মত্ত। এই প্রেম বিলাসের ক্ষেত্রে রাধা হলেন গুরু, কৃষ্ণ হলেন শিষ্য। রাধা কৃষ্ণকে যেভাবে নাচান, কৃষ্ণের চিত্তও সেভাবেই নেচে ওঠে। কৃষ্ণ বলেছেন, রাধিকা প্রেম গুরু, আমি শিষ্য নট, সদা আমার নানা নৃত্যে নাচাই উদ্ভট। বৈষ্ণব রসশাস্ত্রে প্রেমের দুটি রূপ, আশ্রয় জাতীয় ও বিষয় জাতীয়। যিনি প্রেম করেন তিনি প্রেমের আশ্রয়, আর যার সাথে প্রেম করা হয় তিনি প্রেমের বিষয়। সুতরাং কৃষ্ণ যে প্রেম আস্বাদন করেন তা বিষয় জাতীয় প্রেম, কিন্তু রাধার প্রেম আশ্রয় জাতীয়। আশ্রয় জাতীয় প্রেমের সুখ বিষয় জাতীয় প্রেমের সুখ থেকে বহু গুণ মাধুর্যময়। আশ্রয় জাতীয় প্রেম সুখ রাধা ভোগ করেন, কিন্তু কৃষ্ণ তা থেকে বঞ্চিত।
এই আশ্রয় জাতীয় প্রেমের সুখ আস্বাদন করাই ছিল শ্রীকৃষ্ণের চৈতন্য রূপে আবির্ভাবের একটি অন্যতম কারণ। দ্বিতীয় বাসনা, কৃষ্ণ প্রেমের মধ্যে আছে অদ্ভুত মাধুর্য। রাধার চিত্তদর্শনে কৃষ্ণ মাধুর্যের চরম প্রকাশ ঘটে। রাধা সেই মাধুর্য আস্বাদন করেন। সুতরাং রাধা রূপ গ্রহণ না করলে কৃষ্ণের নিজের মধ্যে নিহিত সেই মাধুর্য আস্বাদ করা যাবে না। তাই নিজের মাধুর্য নিজে উপলব্ধি করার জন্য রাধিকার ভাবকান্তি অঙ্গীকার করে গৌর রূপে আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন, এই এক শুনো আর লোভের প্রকার, সমাধুর্য দেখি কৃষ্ণ করেন বিচার। অদ্ভুত অনন্তপূর্ণ মোর মধুরিমা, ত্রিজগতে ইহার কেহ নাহি পাই সীমা। সেই প্রেম দ্বারে নিত্য রাধিকা একলি, আমার মাধুর্যম যত আস্বাদে সকলি। নিজের এই মাধুর্য আস্বাদন করতে হলে রাধা ভাবের অধিকারী হতে হবে, না হলে সেই মাধুর্য আস্বাদন করা যাবে না। তাই কৃষ্ণ বলেছেন, দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে লোভ হয় আস্বাদিতে নারী। বিচার করিয়ে যদি আসচ্ছ উপায়, রাধিকা স্বরূপ হইতে তবে মনোধাই। কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, আপনা আপনি চাহে করিতে আলিঙ্গন। আসলে গৌরাঙ্গ রূপে আবির্ভূত হয়ে শ্রীহরি আপন মাধুর্যকেই আস্বাদ করতে চেয়েছিলেন। রাধিকার ভাবকান্তি করি অঙ্গীকার নিজ রস আস্বাদিতে। তৃতীয় বাসনা বা লোভ গৌরাঙ্গ রূপে আবির্ভূত হবার একটি বড় কারণ ছিল। রাধা কৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে যে সুখ পান, সেই সুখ আস্বাদন করার একটা লোভ কৃষ্ণের ছিল। কৃষ্ণের সঙ্গে মিলনে রাধা যে আনন্দ পান তা ব্যাখ্যার অতীত। সেই আনন্দ পেতে চান কৃষ্ণ। আমা হইতে রাধা পাই যে জাতীয় সুখ, তাহা আস্বাদিতে আমি সদাই অনুমুখ। নানা যত্ন করি নারী আস্বাদিতে, সে সুখ মাধুর্য ঘ্রাণে লোভ বাড়ে চিতে। রস আস্বাদিতে আমি কইলা অবতার, প্রেমরস আস্বাদিয়া বিবিধ প্রকার। রাধার ভাবকান্তি ছাড়া তো তিনটি বাসনা পূর্ণ হবার উপায় ছিল না। তাই রাধা ভাব দুটি অবলম্বন করে স্বয়ং কৃষ্ণ চৈতন্য রূপে নবদ্বীপে শচীমাতার গর্ভে আবির্ভূত হয়েছিলেন। রাধার ভাবকান্তি অঙ্গীকার বিনে সেই তিন সুখ কভু নহে আস্বাদনে। রাধাভাব অঙ্গীকার ধরিতার বর্ণ, তিন সুখ আস্বাদিতে হব অবতীর্ণ। সুতরাং যুগধর্ম ও প্রেম নাম সংকীর্তন ছিল চৈতন্য অবতারের বহিরঙ্গ কারণ, কিন্তু মূল কারণ ছিল আলোচ্য তিনটি বাসনা চরিতার্থ করা।